অফিসের গেটের কাছে আসতেই একটা পিচ্চি মেয়ে প্রিয়ার ওড়না টেনে ধরল। প্রিয়া চমকে গেল। বলল, আরে কি করছ? ওড়না ছাড়ো। মেয়েটা কিছু বলল না। প্রিয়ার হাত ধরে টানতে লাগল। প্রিয়া বিরক্ত হয়ে বলল, একটার পর একটা ঝামেলা তো দেখি লেগেই আছে। টানতে টানতে একটা দোকানের সামনে নিয়ে গেল এবং খাবার দেখাতে লাগল। এবার প্রিয়া ভালো করে তাকালো মেয়েটার দিকে। পরনে একটা পুরাতন ফ্রক, তাও হাতার এক পাশ ছেঁড়া, মাথার চুলগুলো উস্কোখুস্কো। প্রিয়ার মায়া লাগল। মেয়েটার মাথায় হাত বুলিয়ে বলল, কিছু খাবে? মেয়েটা কথা না বলে মাথা উপর নিচ করল। প্রিয়া দোকানদারকে বলল, আঙ্কেল, এক প্যাকেট পাউরুটি, 4টা কলা আর এক বোতল পানি দিন তো। খাবারগুলো পিচ্চিটার হাতে দেওয়ার পর খুশিতে মেয়েটার চোখ মুখ উজ্জ্বল হয়ে গেল। খাবারগুলো নিয়ে দৌড়ে চলে গেল। দোকানদারকে টাকা দিয়ে প্রিয়া অফিসে চলে গেল। হাত ঘড়িতে তাকিয়ে দেখল 1010 বাজে। 10টার মধ্যে উপস্থিত থাকার কথা, সেখানে 10 মিনিট লেট। না জানি কপালে কি আছে। চাকরির মুখ দেখার আগেই বোধ হয় চাকরিটা যাবে। তিনতলায় গিয়ে এদিক সেদিক ঘুরছিল প্রিয়া। একটা ছেলে এসে বলল, কাজ বাদ দিয়ে এখানে দাঁড়িয়ে আছেন কেন? অ্যাকচুয়ালি আমি আজ নতুন জয়েন করেছি। আপনি এখানে কেন তাহলে? নতুনদের নিয়ে তো মিটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। আপনি জানেন না? জানি, কিন্তু আসলে আমার দেরি হয়ে গিয়েছে। প্রথম দিনই লেট। আসুন আমার সাথে। প্রিয়াকে উদ্দেশ্য করে বলল, নক করে ভেতরে যান। আচ্ছা। ছেলেটা চলে গেল। প্রিয়া দরজায় নক করে বলল, May I come in? একটা মেয়ে মিষ্টি স্বরে বলল, Yes, come in. সম্ভবত মেয়েটা স্যারের পিএ হবে। প্রিয়া এক পা বাড়াতেই স্যার বলল, আউট। প্রিয়া ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। এটা তো সেই বাসের ছেলেটা ফাহাদ। প্রিয়া হা করে তাকিয়ে রইল। ফাহাদ ধমক দিয়ে বলল, কি হল? কথা কানে যাচ্ছে না? বের হতে বলেছি আমি। এখানে একটা গুরুত্বপূর্ণ মিটিং চলছে। প্রিয়া মুখটা কালো করে বেরিয়ে এলো। বাহিরে বসে অপেক্ষা করতে লাগল। মিটিং শেষে সবাই বেরিয়ে এলো। ফাহাদও একবার প্রিয়ার দিকে তাকালো, তারপর তার পিএকে বলল, উনাকে আমার রুমে পাঠিয়ে দাও। আচ্ছা। ফাহাদের কথা মতো প্রিয়াকে পাঠিয়ে দিল তার কেবিনে। প্রিয়া দরজায় নক করে বলল, আসতে পারি স্যার? আসুন আসুন, আপনার জন্যই তো অপেক্ষা করছিলাম, লেট লতিফ। প্রিয়া মুখটা মলিন করে ভেতরে প্রবেশ করল। কয়েক মিনিট নীরবতা চলল। মনে হয় বড় কোনো ঝড়ের পূর্বাভাস। হল তাই। ফাহাদ ধমক দিয়ে বলল, কয়টা বাজে? ফাহাদের ধমকে প্রিয়া কেঁপে উঠল। হাত ঘড়ির দিকে তাকিয়ে বলল, 11:05। এ কি? আপনি কি তোতলা? জি না। প্রথম দিনেই অফিসে লেট করে আসলেন। জানেন এর শাস্তি কি দিতে পারি আমি? জি না। জানেন না? না। কেন জানেন না? আজ তো। আপনি কি শাস্তি দিবেন সেটা আমি কি করে বলবো? আমার মুখে মুখে তর্ক। আমি আপনার বস হই বস। উদ্ধার করেছেন আমায় বস হয়ে। মুখে তো একটুখানিও মধু নেই, আবার চেঁচিয়ে চেঁচিয়ে বলে বস হই বস। Out, get out. হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, এখানে বসে থাকতে আসিনি আমি। প্রিয়া চলে যাওয়ার সময় পেছন থেকে আবার ফাহাদ ডাক দিল, দাঁড়ান। প্রিয়া ঘুরে দাঁড়িয়ে বলল, জি। ফাহাদ চেয়ার ছেড়ে উঠে এসে প্রিয়ার হাতে 10 টাকার নোট ধরিয়ে দিয়ে বলল, এই আপনার 10 টাকা। আয়মান চৌধুরী ফাহাদ কারো কাছে ঋণ থাকে না। প্রিয়ার আগে গজগজ করতে করতে বেরিয়ে এল। ইস, কি ঢং এর নাম গো! সেটা আবার ঢং করে বারবার রিপিট করা লাগে। এমন বসে কি কপালে জুটতে হলো আমার? কিভাবে সহ্য করে চাকরি করব আল্লাহ। 5টার দিকে অফিস ছুটি হয়ে যায়। সবার সাথে সাথে প্রিয়াও বের হয়ে আসে। বাহিরে এসেই ফাহাদের মুখোমুখি হয়। প্রিয়া অন্যদিকে মুখ ঘুরিয়ে নেয়, আর ফাহাদ গম্ভীর হয়ে গাড়িতে উঠে চলে যায়। বাড়িতে এসেই প্রিয়া ফ্যান ছেড়ে বিছানায় শুয়ে পড়ে। মা রুমে এসে বলল, কিরে এসেই শুয়ে পড়লি যে? ক্লান্ত লাগছে মা, যা ফ্রেশ হয়ে আয়। একটু পর যাই মা। না, এখনই যাবি, উঠ তাড়াতাড়ি। প্রিয়া উঠে ফ্রেশ হতে চলে যায়। ততক্ষণে মা কফি বানিয়ে আনে। প্রিয়া তোয়ালে দিয়ে মুখ মুছতে মুছতে ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। কফির মগটা এগিয়ে দিয়ে মা বলল, অফিসের প্রথম দিন কেমন কাটল? অফিসের কথা মনে হতেই প্রিয়ার মেজাজটা খারাপ হয়ে গেল। কিন্তু এসব মা বা ভাইয়ারা কেউ জানলে কখনোই এই চাকরিটা করতে দিবে না, এটা প্রিয়া ভালো করেই জানে। আর অতীত থেকে মুক্তি পাওয়ার জন্য প্রিয়ার ব্যস্ত থাকাটা খুব জরুরি। বস রাগী তো কি হয়েছে? হোক রাগী, তার সাথে ঠিকমতো কথা বললেই হয়। সে রেগে যায় এমন কাজ করবে না। ব্যাস হয়ে গেল। চাকরি করতে করতে একটা অভিজ্ঞতাও হয়ে যাবে। তখন ভালো কোনো চাকরি পেলে এটা ছেড়ে দিবে। মনে মনে এসব ছক কষে নিচ্ছিল প্রিয়া। মা হালকা ধাক্কা দিয়ে বলল, কি রে, কোথায় হারিয়ে গেলি? হারাইনি তো। জিজ্ঞেস করলাম কেমন কাটল আজকের দিন? প্রিয়া কফির মগে চুমুক দিয়ে বলল, ভালো। ভালো মতো কাজ করবি। আচ্ছা। মাগরিবের নামাজ পড়ে প্রিয়া শটান হয়ে বিছানায় শুয়ে পড়ে। কখন যে ঘুমিয়ে পড়ে। কারো হাতের ঠান্ডা স্পর্শে প্রিয়ার ঘুম ভেঙে যায়। চোখ মেলে দেখে ছোট ভাইয়া ভেজা হাত দিয়ে প্রিয়ার দুই গাল চেপে ধরেছে। প্রিয়া হাত সরিয়ে দিয়ে বলে, এটা কি হল? ঘুম ভাঙানো হল। এখনো ঘুমাচ্ছিস তুই? ঘুমাবো না তো কি করব? উঠ তাড়াতাড়ি, সবাই তোর জন্য অপেক্ষা করছে। কেন? কেন আবার কি? খাওয়ার জন্য। আমি খাব না। তুই খাবি, তোর ভাইও খাবে। তাহলে ভাই খাক। আমি খাব না। খাবি না? না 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 না। ওকে। ছোট ভাইয়া প্রিয়াকে কোলে করে ডাইনিং রুমে নিয়ে গেল। প্রিয়া চেঁচামেচি করতে করতে হাত পা ছোড়াছুড়ি করতে লাগল। ছোট ভাইয়া বলল, খবরদার প্রিয়, এমন করলে কিন্তু ঠাস করে ফ্লোরে ফেলে দিব। ছোট ভাইয়া প্রিয়াকে চেয়ারে বসিয়ে দিল। প্রিয়া কাঁদো কাঁদো স্বরে বলল, আমার ঘুম তোমাদের কারো সহ্য হয় না আমি জানি তো। বড় ভাইয়া হাসতে হাসতে বলল, জানিস প্রিয়, তুই এভাবে কথা বললে তোকে না অনেক কিউট লাগে। এমন করে থাকিস না, তাহলে কিন্তু আমিই তোকে কাঁদাব। প্রিয়া চেঁচিয়ে বলল, মা, তোমার এই বাদর দুই ছেলেকে কিছু বলবা নাকি আমি দুইটার ঘাড় মটকাবো বলো? ছোট ভাইয়া বলল, সে কি রে প্রিয়, তুই রাক্ষসী নাকি? বড় ভাইয়া বলল, ও তো রাক্ষসী, দেখিস না হাতের নখ কি বড় বড়। মা। এবার বড় ভাবি বলল, কি শুরু করলে তোমরা? রাগাচ্ছ কেন ওকে? ইস, নন্দের জন্য কি দরদ, দরদ তো হবেই, চুপচাপ খাও। প্রিয়া ভাত নিতে যাবে তখন ছোট ভাইয়া বলল, তুই না বললি তুই খাবি না? প্রিয়া দাঁত কটমট করে বলল, তো আমি কি এখানে এখন নৃত্য করব? না বোন, বাতাসে কখন উড়ে যাবি কে জানে। খাব না, ওকে খাব না। বড় ভাইয়া বলল, আমি তোকে খাইয়ে দিচ্ছি। ছোট ভাইয়া বলল, সবসময় ও কেন আদর পাবে? আমায় খাইয়ে দাও না কেন? ছোট ভাইয়া তুমি খুব হিংসুটে, একদম তোর মতো, তাই না কচু? দুই ভাই মিলে প্রিয়াকে খাইয়ে দিল। ছোট ভাবি বিছানা ঠিক করে দিল, মশারি টানিয়ে দিল। বড় ভাবি প্রিয়ার চুলে বেনি করে দিল। রুমের দরজা লাগিয়ে দিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে ভাবতে লাগল।
পরিবারের প্রতিটা মানুষই আমাকে কতটা ভালোবাসে, অথচ আমি যাদের ভালোবাসি তাদের কাছেই প্রতারিত হই। আমার পরিবারের মতো কেউ আমায় কখনো বুঝবে না, আর ভালোবাসতে পারবে না। আল্লাহ, তুমি আমার পরিবারকে এভাবেই হাসি খুশি রেখো, ভালো রেখো। প্রিয়া শান্তির একটা ঘুম দিল। সকালে উঠে ফ্রেশ হয়ে খেয়ে অফিসে চলে গেল। আজ পাক্কা 30 মিনিট আগেই অফিসে পৌঁছে গেল। অফিসে গিয়েই খেল এক ধাক্কা। বিড়বিড় করে বলল, বাবারে দেওয়াল নাকি আইফেল টাওয়ার। গেল রে মাথাটা। সামনে তাকিয়ে দেখল এটা কোনো দেয়াল না, আবার কোনো আইফেল টাওয়ারও না। সাক্ষাৎ বস। ফাহাদ অগ্নিদৃষ্টিতে তাকিয়ে আছে। প্রিয়া মিনমিন করে বলল, প্রিয়া রে আজ তুই শেষ। যেখানে বাঘের ভয় সেখানেই সন্দেহ হয়। এর চেয়ে যদি আমি তিনতলা থেকে নিচে পড়ে যেতাম তাও ভালো ছিল, নয়তো কলার খোসায় পা পিছলে ফ্লোরে পড়ে কোমর ভাঙতাম তাও ভালো ছিল। এখন তো জন সামনে দাঁড়িয়ে। ফাহাদ রাগী কণ্ঠে বলল, চশমায় পাওয়ার আছে? হ্যাঁ। তবুও দেখে চলতে পারেন না? চোখ কি কপালে তুলে রাখেন? আমি তো ব্ল্যাক সানগ্লাস পরেও সব ঝকঝকা তকতকা দেখি। প্রিয়ার ইচ্ছে হল একবার জিজ্ঞেস করতে, তাহলে আপনি ধাক্কা খেলেন কেন? আপনি দেখে চললেই তো আর ধাক্কা লাগত না। কিন্তু মুখে এটা বলা যাবে না। মুখে বলল, সরি স্যার, সরি। সরি বললেই সব সমাধান হয়ে গেল, তাই না? তাহলে কি করব? কিচ্ছু করতে হবে না, চশমাটা দেন। কোনো প্রশ্ন ছাড়াই প্রিয়া চশমা খুলে দিল। ফাহাদ চশমাটা চোখে দিতে দিতে বলল, দেখেন আমি কিভাবে পাওয়ারের চশমা পরে হাঁটি। চশমা পরে দুই কদম যেতেই ধপাস করে এক শব্দ হল। অন্য কিছু নয়, ফাহাদই পড়ে গেছে। প্রিয়া আশেপাশে তাকিয়ে দেখল কেউ নেই। এগিয়ে গিয়ে বলল, উঠুন উঠুন, ব্যথা পেয়েছেন? ইসরে, সবে কেমন উঁচু নিচু লাগছিল, আর তাই ধপাস করে পড়ে গেলাম। প্রিয়া মিটমিট করে হাসতে লাগল। আসলে স্যার, আপনার অভ্যাস নেই তো তাই পড়ে গিয়েছেন। আপনি তো মনে মনে এটাই চেয়েছেন। এমন কেন চাইব আমি? না চাইলে প্রথমে বললেন না কেন? আপনার মুখে মুখে কি আর তর্ক করা যায় স্যার? হাজার হলেও আমার বস আপনি। ফাহাদ রাগে দাঁত কটমট করতে লাগল। মনে মনে বলল, আমার কথাই আমায় ফিরিয়ে দেওয়া হচ্ছে, দেখে নিব আমিও। মৃন্ময়ের সাথে রিমির সম্পর্কটা বেশ কয়েকদিন ভালো চললেও ইদানিং ভালো যাচ্ছে না। রিমি চাইলেও মৃন্ময় কেন জানি সম্পর্কটা আগের মতো করতে পারছে না। মৃন্ময়ের সবসময় মনে হয় কি যেন একটা মিসিং, কি যেন মিসিং, কিন্তু কি সেটা বুঝতে সময় লাগলেও বাকি রয়নি। মিসিং বিষয়টা প্রিয়াকে নিয়ে। না চাইতেও প্রিয়াকে নিয়ে কাটানোর স্বল্প স্মৃতিগুলোই বারবার পিছু ডাকে মৃন্ময়কে। মনের বিরুদ্ধে সম্পর্কও আর এগিয়ে নিয়ে যেতে পারছে না। এটা যেন এক নিদারুণ কষ্ট।
এভাবেই ইচ্ছের বিরুদ্ধে ইগনোর করে চলছে রিমিকে। রাস্তার ফুটপাত ধরে হাঁটছিল রিমি আর মৃন্ময়। মৃন্ময় অন্যমনস্ক হয়ে হাঁটছিল। রিমি হাত ধরে বলল, কি ভাবছ? কই কিছু না তো। সত্যিই কিছু ভাবছ না? না। তারপর কিছুক্ষণ নীরবতা। হাঁটতে হাঁটতে একটা লেকের পাশে বেঞ্চিতে বসল দুজনে। রিমি বলল, মৃন্ময়। হু। একটা জিনিস খেয়াল করেছ? কি? তুমি আগের মতো নেই। আগের মতো বলতে? আগের মতো আমায় ভালোবাসো না। আমারও কেন জানি মনে হয় আমি খুব অন্যায় করে ফেলেছি। কার সাথে? প্রিয়ার সাথে। মানে? হ্যাঁ, অনেক বেশি কষ্ট দিয়ে ফেলেছি। জানি ওর সাথে অনেক অল্প সময় কাটিয়েছি, কিন্তু এই অল্প সময়ই আমায় অনেক ভালো ভালো মুহূর্ত উপহার দিয়েছে। জানি না ওর মধ্যে কি এমন ছিল যেটা ওর প্রতি আমায় খুব বেশি টানত। এখন আমি ফিল করতে পারি যে আসলে আমি ওকে কতটা ভালোবেসে ফেলেছি। মৃন্ময়, তুমি কি বলছো এসব? আমি ঠিকই বলছি রিমি। আমি এখন এটা উপলব্ধি করতে পেরেছি, আমি তোমায় নয় প্রিয়াকে ভালোবাসি। হয়তো দেরি হয়ে গিয়েছে বুঝতে, তবে আমি চাই সব ভুল বুঝাবুঝি মিটিয়ে ফেলতে। এমনটা করো না মৃন্ময়, আমি তোমাকে ভালোবাসি। কেমন ভালোবেসেছিলে আমায়? আমার সাথে রিলেশন থাকার পরেও তুমি অন্য ছেলের সাথে রিলেশন করেছ। আমার সাথে প্রিয়ার বিয়ে ঠিক হওয়ার পর আমার কাছে কান্নাকাটি করেছ পায়ে ধরে। আমিও ইমোশনাল হয়ে গিয়েছিলাম তোমার কান্না দেখে, আর তাই এত বড় ভুলটা করে ফেলেছিলাম। আসলে এভাবে মিথ্যা সম্পর্ক আর রাখা সম্ভব না তোমার সাথে। আমায় ক্ষমা করো। এতটুকুনি বলেই মৃন্ময় উঠে দাঁড়ায়, হাঁটা শুরু করে। গন্তব্য প্রিয়ার বাড়ি। পেছন থেকে রিমি অনেকবার ডাকা সত্ত্বেও পিছু ফিরে তাকায়নি মৃন্ময়। প্রিয়ার বাসায় গিয়ে দরজায় নক করল। দরজা খুলে দিল এক অপরিচিত মহিলা। ভদ্র মহিলা মৃন্ময়কে জিজ্ঞেস করল, কাকে চাই? জি, প্রিয়া আছে? প্রিয়া কে? ওরা তো এই বাসাতেই থাকত। সরি, চিনি না আমি। আমরা এই বাড়িতে নতুন এসেছি। তার মানে ওরা বাড়ি ছেড়ে চলে গিয়েছে হয়তো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। মৃন্ময় বাড়ি থেকে বেরিয়ে এলো। ভাবতে লাগল এই অল্প সময়ে বাড়িও চেঞ্জ করে ফেলল, এখন কার থেকে প্রিয়ার খবর নিবে। বাড়ির সামনে মস্ত বড় একটা মাঠ আছে। বিভিন্ন খেলাধুলা কিংবা সাংস্কৃতিক অনুষ্ঠান এখানেই হয়। বিকেলের দিকে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে। এদের মধ্যে একজনকে চিনে মৃন্ময়। প্রিয়ার সাথে একদিন কথা বলতে দেখেছিল। মৃন্ময় ছেলেটিকে ডেকে বলল, এই পিচ্চি প্রিয়া কোথায় বলতে পারবে? আপুরা তো বাড়ি পাল্টে চলে গেছে। নতুন বাড়ি চিনো? না।
তোমাদের বলে যায়নি কোথায় বাড়ি নিয়েছে? না, শুধু যাওয়ার আগে হাতে চকোলেট দিয়ে বলছে ঠিকমতো পড়বি, নিজের যত্ন নিবি, ভালো থাকিস। মৃন্ময় পিচ্চিটার মাথায় হাত বুলিয়ে বলল, আচ্ছা। অজানা এক ভয়ে মৃন্ময়ের বুকে মোচড় দিয়ে উঠল। তবে কি মৃন্ময় হারিয়ে ফেলল প্রিয়াকে? মৃন্ময় ফোন বের করে প্রিয়ার নাম্বার খুঁজতে লাগল, কিন্তু পেল না। হুট করেই মনে হল রিমি প্রিয়ার সব ছবি, নাম্বার ডিলিট করে দিয়েছিল। নিজের উপর নিজেরই রাগ হচ্ছিল মৃন্ময়ের। ফেসবুকে গিয়ে দেখল আইডিও ডিঅ্যাক্টিভ। খুঁজে বের করার সব পথ বন্ধ করে দিয়েছে প্রিয়া। অফিস টাইমগুলো এখন ভালোই কাটে প্রিয়ার। আগে খুব বেশি বিরক্ত লাগত, এখন নতুন নতুন ফ্রেন্ড হয়েছে। কাজ করে, এদের সাথে সময় কাটিয়ে দিব্যি চলে যাচ্ছে সময়। কিন্তু বসের মুখোমুখি হলেই ঝগড়া হবেই। সেই প্রথম দিনের রাগ এখনও পর্যন্ত ঝাড়ে বস। প্রিয়া শুধু মনে মনে বলে, চান্দু একবার শুধু ভালো একটা চাকরি পাই, আপনার অফিসকে সালাম দিয়ে বিদায় হব। লাঞ্চ টাইমে ক্যান্টিনে যাচ্ছিল প্রিয়া। হঠাৎই সামনে পড়ে বস। তার পিয়ের সাথে হেসে কথা বলছে। প্রিয়া সেখানেই থমকে দাঁড়িয়ে ভাবতে থাকে, এই গোমরামুখও আবার হাসতেও পারে। হ্যাঁ, পারেই তো। সবার সাথে হাসতে পারে, শুধু আমার সাথেই ঘ্যান ঘ্যান করবে। না জানি কোনো জন্মের শত্রুতা তার সাথে। এর মধ্যে ফাহাদের সাথে প্রিয়ার চোখাচোখি হয়ে যায়। প্রিয়া দ্রুত চোখ সরিয়ে নিয়ে ক্যান্টিনে চলে যায়। সবাই খাবার খাচ্ছে। প্রিয়া গিয়ে পৃথার পাশে বসল। অফিসে একমাত্র পৃথার সাথেই প্রিয়ার সবচেয়ে ভালো সম্পর্ক। পৃথা মুচকি হেসে বলল, লেট হলো কেন সুন্দরী? ওই একটু হয়ে গেল আর কি। একসাথে লাঞ্চ করার সময় আশেপাশের কলিগদের কথা কানে ভেসে আসছিল। আলোচনার টপিক হচ্ছে ফাহাদ। এক একজন এক এক কথা বলছে। কেউ বলছে বস কত হ্যান্ডসাম, কত কিউট। আরেকজন বলছে দেখ গিয়ে গার্লফ্রেন্ডও হয়তো আছে। আরেকজন বলছে এভাবে বলিস না, কষ্ট লাগে। সবার কথা শুনে প্রিয়া এটাই ভেবে পায় না ওই মানুষটার মধ্যে এমন কি আছে যে সব মেয়ে তাকে নিয়ে এমন মাতামাতি করছে। বিরক্তিকর একটা লোক। রাত ৮টায় অফিস ছুটি হয়ে যায়। ফাহাদ গাড়ি নিয়ে গেটের কাছে যেতেই প্রিয়াকে দেখতে পায়। পেছন থেকে বলে, এই এ চাশমিস লেট লতিফ। প্রিয়া দাঁত কটমট করতে করতে তাকায়। ওই একটা দিনের মাসুল প্রতিটা মুহূর্তে দিতে হচ্ছে প্রিয়ার। প্রিয়া বিড়বিড় করে বলল, আল্লাহ কোনো কুলক্ষণে যে তার সাথে প্রথম সেদিন দেখা হল। কিছু বললেন? জি না। সবসময় কি আপনি লেট লতিফ? সবাই চলে গিয়েছে অথচ আপনি এখনও যাননি। পৃথার জন্য অপেক্ষা করছিলাম স্যার। কোথায় সে? ওই তো আসতেছে। ওকে, সাবধানে যাবেন। রাতে চোখে দেখেন তো?
প্রিয়ার মেজাজ এবার বিগড়ে যায়। মাছের কাঁটার মতো গলায় আটকে আছে। ইচ্ছে থাকলেও তুলে ফেলতে পারছে না। ফাহাদ বিস্ময়ের মুচকি হেসে বলল, আসি। প্রিয়া অস্পষ্ট স্বরে বলে ফেলল, আপনি গেলেই আমি বাঁচি শালা। তখনই দুম করে ফাহাদ গাড়ি থামিয়ে দিল। প্রিয়ার যান তখন যায় যায় অবস্থা। না জানি কথাটা শুনে ফেলেছে।